আজকে আমরা পড়ব অ-কার যোগে শব্দ গঠন। ক ত কত, ক র কর, ক ল কল, ক অন্তস্থ কয়, গ মূর্ধন্য গণ, ঘ র ঘর, চ র চর, চ ল চল, ছ অন্তস্থ ছয়, বর্গীয় জ দন্তন্য জন, বর্গীয় জ ল জল, বর্গীয় জ অন্তস্থ জয়, ঝ র ঝড়, ট ক টক, ঢ ল ঢল, ত ল তল, দ র দর, দ ল দল, ধ দন্তন্য ধন, ধ র ধর, দন্তন্য অন্তস্থ নয়, দন্তন্য র নর, দন্তন্য ত নত, দন্তন্য দ নদ, প মূর্ধন্য পণ, প থ পথ, ফ ল ফল, ব ল বল, ব অন্তস্থ বয়, ব দন্তন্য বন, ব র বর, ব ক বক, ম দন্তন্য মন, ম ত মত, র ব রব, র ত রত, র থ রথ, ল ব লব, তালব্যশ ত শত, তালব্যশ ব সব, দন্তস্ব অন্তস্থ অ শয়, দন্তস্ব ব সব। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.